হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে সকাল থেকে আমার হয়ে ওঠেনি ভিডিও করার, মানে আমি এত বিজি ছিলাম, সকাল থেকেই ঠাকুরের কাজকর্ম করছিলাম। তো আজকে আমাদের বাড়ি বুদ্ধ পূর্ণিমার পুজো ছিল, পুজো হচ্ছিল, তাই আমি সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, যেহেতু আমার একা হাতে সব কিছু করতে হবে। তাই এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পুজো, তাই আমাকেও করতে হয়, যেহেতু আমি এখন ওখানে থাকি না আর যেতেও পারি না, তাই জন্যে এইখানটায় আমি পুজোটা করছি আমার বাড়িতে। তো ওখানে ওরা শ্বশুরবাড়িতে সবাই পুজো করেছে আর এখানে আমি করছি। তো একা হাতে সব করতে হবে বলে সকাল থেকেই বিজি ছিলাম, বাসন টাসন। তোমাদের দাদাভাইও আমাকে অনেক হেল্প করেছে কাজের, নারকেল টারকেল ছাড়িয়ে দিয়েছে সকাল থেকে। তো সেই ভিডিওগুলো আমি আনতে পারিনি। তো এখন পুজোতে বসে স্নান টান করে মনে হলো যে ভিডিও আনা হচ্ছে না তোমাদের জন্যে, তা তোমাদের সাথেও শেয়ার করতে চাই আমাদের পুজোটা কেমন কিভাবে হয়, তাই জন্যে আমি এখানে পুজোটা করছি। তোমরা দেখতে থাকো ভিডিওর মাধ্যমে যে কত সুন্দর হয়। দেখো তোমাদের দাদাভাই এখানে কলে জামা কাপড় কাচছিল, ওইদিকে আমার হাতে হাতে অনেক কিছু করে দিয়েছে দেওয়া। আর এদিকে দেখতেই পাচ্ছ হাঁড়িতে ভাত ফুটছে। হ্যাঁ, এইটা ছিল রাত্রের খাবার, ফ্রাইড রাইস বানানো হচ্ছিল। এইদিকে দেখো ভাত ফুটছে, এদিকে ভাত বসিয়েছিলাম ফ্রাইড রাইসের জন্যে। এদিকে আমার মাও এসেছিলো, মা ফ্রাইড রাইস আর আলুর দমটা রান্না করে দিয়েছিল। তো মাঝখানে ভাতটা একটু শক্ত কিনা আমি দেখছিলাম। আর এদিকে সব কিছু হচ্ছে, আর ভাই বোন এদিকে দেখো না কি লাফালাফি করছে। আর এদিকে দেখো পুজোর কত আয়োজন করেছি একা হাতে, তোমরা দেখতেই পাচ্ছ একা হাতে অনেক আয়োজন করেছি আমরা করেছি। আর এদিকে অনেক সবজি কাটা আছে, গাজর বিনস এগুলো কাটা আছে। আর এদিকে দেখতেই পাচ্ছ হাঁড়িতে আলুটাকে মা বলছিল যে হাঁড়িতে আলুটাকে ইয়ে করবো, তুই ওইটা ঢেলে দে। আর এখানে পুরো ভাত ভর্তি হয়ে গেছিলো যেহেতু, তাই দুটো হাঁড়ি করে বসাতে হবে ভাতটা ফুটে উঠলে, কারণ ওইগুলো ফ্রাইড রাইসের চাল একে আর কম ফোটাতে হয়, যার জন্য নাহলে হচ্ছে গেলে মানে ভাতটা নরম হয়ে যাবে, যার জন্য দুটো হাঁড়ি করে মা বসাতে চাইছিলো। একটা হাঁড়িতে পুরো প্রচুর ভর্তি হয়ে গেছিলো যার জন্যে। আর এদিকে দেখতে পাচ্ছি আমার ভাই কোথায় ঢুকে আছে টেবিলের নিচে। আর এদিকে হাসাহাসিও হচ্ছিলো, এদিকে আমি এদিকে কাজ করছিলাম, আর এদিকে পুজো, এদিকে সব ছাড়িয়ে রেখেছিলাম। আর ভাই বোনেরা মারপিটও করছিল, দেখতেই পাচ্ছ তোমরা, চুল ধরাধরি করে। আর এদিকে সন্ধেও হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ তোমরা সন্ধে হয়ে গেছে। তাই আমি রেডি হয়ে নিয়েছি পুজোতে বসবো বলে, সব রেডি হয়ে গেছে। তো এদিকে আমি পুজোতে বসবো। এদিকে আমার ছেলেও কাসর ঘন্টা নিয়ে রেডি, ও কাসর ঘন্টা বাজাচ্ছিল, আর আমার ভাই ভাই শাঁখ বাজাচ্ছিল, আমি উলু দিচ্ছিলাম। দিয়ে আর এই পুজোটা শুরু করলাম। পাঁচালি পড়ে, পাঁচালির মধ্যে মন্ত্র থাকে, তো আমি নিজেই পুজো করি, ঠাকুরমশাই এখনও অবধি ডাকি না, কারণ ভাড়া ঘরে থাকি তো, ভাড়া ঘরে ওই জন্য আমি ঠাকুরমশাই ডাকি না। যেদিন নিজের বাড়িতে প্রতিষ্ঠা করতে পারবো, নিজের বাড়ি হবে, সেদিনই আমি বলে রেখেছি সেদিন দিয়ে আমি ঠাকুরমশাই আনবো প্রথম বছর থেকে। তো আমি নিজেই পুজো করছিলাম এদিকে উলু টুলু দিয়ে। আর এদিকে আমার ভাইরা শাক বাজাচ্ছিলো, সব কিছু করছিলো। আর এদিকে আমার ছেলেও এদিকে আমার কাসর ঘন্টা বাজাচ্ছিলো। এদিকে ধূপকাঠি টুপকাঠি দেখানো হয়ে গেছে। তো আমি এবার ওই পাঁচালির মধ্যে মন্ত্র থাকে, পুষ্পান পুষ্পাঞ্জলির মন্ত্র থাকে, ওখান থেকে ওটা পড়ে আমি এ করবো। আর মা এদিকে দেখতেই পাচ্ছ পেঁয়াজ, এটা হচ্ছে ক্যাপসিকাম ভাজছিল, ওইটা ফ্রাইড রাইসটা বানাবে বলে। মা এদিকে ফ্রাইড রাইস আর আলুর দমটা রান্না করেছে। আর এদিকে হচ্ছে ঠাম্মা মেশাচ্ছিল হাত দিয়ে, আমি ওদিকে পুজো করছিলাম, তাই দেখিয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমার ছেলে বাজিয়েই যাচ্ছে, শুনছে না। আর এদিকে আমার তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ ওখানে সব কিছু ধুনো দিচ্ছিল, ধুনো জ্বালাচ্ছিলো। আর আমার ধুনোতে এত কাশি হয়, হ্যাঁ কি বলবো, ধুনোর গন্ধ এমনি আমি নিতে পারি না, কেন জানি না। আমি ধুনোর গন্ধটা ভালো লাগে জাস্ট, কিন্তু ধোঁয়াটা আমি নিতে পারি না, আমার খুব কষ্ট হয়, গলা ফলা জ্বলে যাচ্ছিলো। কিন্তু কী করবো, তাও পুজো দিতে হচ্ছিলো। আবার যেহেতু পুজো তো ধুনো তো জ্বালাতেই হবে, তাই জন্য ধুনো জ্বালিয়েছিলো। আর এদিকে হচ্ছে আমি পাঁচালি পড়ছিলাম, পাঁচালি পড়ছিলাম এদিকে।
কাল ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসিলেন আপন, করিছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করে আসি মুনিবর, নারায়ণ সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাত এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। পলকে তরে তব নাহি কোথা স্থিতি, মর্তবাসী জনে তাই ভুগিছে দুর্গতি।
এবারে আর যে ঘাঁটছে যে
সতত ক্রিয়ারত নরনারীগণ, অসহ যন্ত্রণা পায় দুর্ভিক্ষ ভীষণ।
কোথায় মানে এসছে মারা, কোথা থেকে হাত ফাত কেটে এসছে মাল, এখানে এসে আছে।
অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ।
গামলা বাইরে নিয়ে যেতে নিয়ে যাবে?
অতি প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ। কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হলো তিরোহিত। সাত পুত্র সাত হাড়ি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারিয়া সংসার যাতনা, তাজিব জীবন আমি করেছে বাসনা। নারায়ণী বলে শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে কর লক্ষ্মীর ব্রত, অচর হইবে তব সুখপূর্ণ মত। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণ, করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মন। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আমি
বাবা, এখানে দেখতেই পেলে আমি ব্রতকথা বললাম, ঠিক আছে, মা লক্ষ্মী আর নারায়ণের পাঁচালিটা আমার কাছে ছিল না, যার জন্য নারায়ণের পাঁচালিটা আমি পড়তে পারিনি। তো আমি নারায়ণের পাঁচালিটা আমি বক্সে চালিয়ে দিয়েছিলাম পরে, তো সেটাতেই হয়ে গেছে।
আর এটা দেখতেই পাচ্ছ যে পাঁচালি আমি পড়ে উঠলাম। তো এখন আমি করছি হচ্ছে পুষ্পাঞ্জলির মন্ত্র। এদিকে তোমাদের দাদাভাইও পুষ্পাঞ্জলি দিচ্ছিল, যেহেতু ও হাফ প্যান্ট পরে খালি গায়ে বসেছিল তাই জন্য ওটা ভিডিওটা দেখাতে না করছিল, তাই এদিকে ভাই বোনই ভিডিওটা করেনি। তো ওইদিকে তোমাদের দাদাভাইও পুষ্পাঞ্জলি দিচ্ছিল, আর এদিকে আমিও পুষ্পাঞ্জলির মন্ত্রটা উচ্চারণ করছিলাম। তা এদিকে পুজো হয়েই এসছে প্রায়। এদিকে দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইস হয়েই গেছে। ফ্রাইড রাইসের ছবি তুলে দিচ্ছিল তোমাদের দাদা ভাই। ফ্রাইড রাইস এদিকে হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আলুর দমও হয়ে গেছে। আলুর দমটা দেখতেই পাচ্ছ অর্ধেকজনকে দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে আলুর দম, ফ্রাইড রাইস আলুর দমটা জাস্ট ভালো হয়েছিল, অনেক কিছুই সবাই খেয়েছে। আর এদিকে দেখছো আমার বোন প্রসাদ বিতরণ করছে, আর এই অবস্থায় প্রসাদ বিতরণ করছে ও। আর এদিকে ও ভাই হচ্ছে ভিডিও করছিল, তো ভাইকে ও বলছিল ভিডিও কেন করছিস, ও আজ সাজবে গুজবে বলে শাড়িও নিয়ে রেডি হয়ে গেছিলো, কিন্তু শাড়ি পরতে পারিনি, বেচারি অনেক কাজ করেছে আজকে। তো এইদিকে তোমাদের দাদা ভাই দেখছো সবাইকে পরিবেশন করছে, খেতে এসছে। তোমার দাদার সব বন্ধু বান্ধব মানে ভাই, ও কটা ভাই ছিল তাদেরকে ডেকেছিল, তো তারা খাওয়া দাওয়া করছে এখানে। আর এখানে আকাশ আর এদিকে বিজয় খাচ্ছিল, আর এদিকে আমি দাঁড়িয়েছিলাম, হাসছিলাম আর দেখছিলাম যে ঠিকঠাক। আর তোমাদের দাদা ভাই এদিকে পরিবেশন করছিল, দেখতেই পাচ্ছ। আর বনি এদিকে খুব মজা নিচ্ছিল, যেহেতু ওর জিজু পরিবেশন করছিল। তো আমাদের পুজো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আর এরমভাবেই পুজো হয় আমাদের, যেটুকুনি পারি সেটুকুনি করি।